মা মেয়ে কি করছো এখানে?
কি করবো, বাড়ি থেকে আসা স্যান্ডেল ম্যান্ডেল সব ঠিকই ঠিকই করে ফেলা আছে, এগুলো গুছায় থাকতে।
র্যাক কিনতে কি হয় স্যান্ডেল থোয়া?
না দেবে না, ইয়া ফুটানি কথা হলো।
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের গ্রামের বাড়িতে কত সুন্দর করে আমরা সব গোছায় রাখি, কিন্তু দেখেন এখানে আমরা কিভাবে বসে। এই এদিকে এগুলো তোমার নতুন স্যান্ডেল আনছি, তুমি কালকে স্যান্ডেল আনতে বললে। পায়দা দেখো তো,
দেখছেন ভুলেও নি আবার আসলে খেলেছে, তারপর
পায়দা দেখো, পায়দা দেখো ঠিক হয় কিনা।
হবে না আবার তোমার আবার কিনা জিনিস সবসময় ঠিক হবে
তুমি গ্রামের বাড়ি যায় পড়তে চাইলে না, যে আমার গ্রামের বাড়িতে যায় পড়, ঠিক না?
না, আছে একবারে ঠিক।
নরম, তাই না?
হুম,
সত্যি কথা বলতে কি, আমাদের কোনো ফার্নিচার কিনা হয়নি এই বাড়িতে, একটা ফার্নিচারও কিনিনি। এই জন্য আসলে হচ্ছে মানে সবকিছু এলোমেলো হয়ে আছে। আর এই যে এই পাশে রাখছি যে তুলির মেশিন, আমি একটা ভিডিওতে বলছিলাম যে তুলির মেশিন বিক্রি করে দেব, আপনারা অনেকেই বলছিলেন কেন মেশিন বিক্রি করবেন, এত সুন্দর মেশিন এই সেই। আসলে ওইটা আমি এমনি বলছিলাম যে দেখি হ্যাঁ আপনারা কি বলেন।
ফান করেছে ফান।
এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, এই রুমে আমরা থাকি। প্লাস ওইটা হচ্ছে আমাদের অ্যাটাচ বাথরুম, আর ওইটা হচ্ছে আমাদের ব্যালকনি, তাই না? ব্যালকনি এটা খোলো একটু দেখাই। ব্যালকনি থেকে ভিউটা এত সুন্দর আসে, আর প্রচুর বাতাস আসে ব্যালকনিতে। এই যে এখানে যখন মন খারাপ হয় তখন আমরা বাইরে আসি, এখানকার ভিউটা অনেক সুন্দর লাগে আমাদের।
বিশেষ করে আমি সবসময় এই জায়গায় দাঁড়ায় থাকি, বাড়ির কথা তখন মনে হয় আমার।
তাই। আর এই তো আমাদের বিছানার অবস্থা, আশফিয়া সব এরকম এলোমেলো করে রাখছে। তো এই বাড়িতে আমরা একটা ফ্রিজ নেইনি, একটা কিচ্ছু কিনিনি। আর গতকালকের ভিডিওতে তো আমরা আমাদের রান্নাঘরটা আপনাদেরকে দেখাইছি। এই যে আমাদের সেই ছোট্ট রান্নাঘরটা, না মোটামুটি ভালো, আমাদের এই রান্নাঘরটাও আমাদের কাছে মোটামুটি ভালো লাগছে।
হ্যাঁ
এবং এই রান্নাঘরেও একটা ব্যালকনি আছে কিন্তু, এদিক থেকে দেখাই, এই যে, তাই না? ও মশা আসবে নি, আচ্ছা একটু পরে লাগাই দিওনি।
হ্যাঁ,
রান্নাঘরেও আমাদের একটা ব্যালকনি আছে, এইভাবে দেখালে বোঝা যাবে। দেখেন অনেক সুন্দর, আমার এই এই রান্নাঘরটা অনেক পছন্দ। আর একটা ডাইনিং টেবিলও কিনিনি আমরা, আমরা কিন্তু মাঝেতে বসে ভাত খাই, তাই না?
ওটা ভালো লাগে।
তো এই যে রান্নাঘর, অনেকেই বলছিলেন যে আমাদের বাসার টা দেখবেন, তো এটা হচ্ছে রান্নাঘর, ওইটা হচ্ছে আমাদের একটা বেডরুম, ওইখানে অ্যাটাচ বাথরুম আছে, আর ওই যে ব্যালকনি আছে এখানে, এটা হচ্ছে একটা কমন বাথরুম, এটা ওই যে ওয়াশিং মেশিন রাখার জায়গা টায়গা এসে।
বেশি
আর এটা আমাদের আরেকটা রুম। এই যে এই রুমটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই হালকা উপর ঝাপসা দিয়ে। এই যে আমার এই রুমের এই কর্নারটা খুব পছন্দের একটা কর্নার। আর এই যে এপাশে জানালা, এই যে এটাও একটা জানালা আছে, এটাতে কোনো ব্যালকনি নাই, তাই না?
জি বা না, এ পাশে বেলকনি নাই, এ পাশে শুধু
হ্যাঁ, এপাশে ব্যালকনি নাই। তো এই হচ্ছে আমাদের ছোট্ট বাড়ি, আর ছোট্ট রুম টুরের একটা, হ্যাঁ ছোট্ট ভাড়ার বাড়ি, ভাড়া বাড়ি, ভাড়ার বাড়ির জন্য তো কিছু করতে মন চায় না, বুঝছো?
খারাপ।
তো যাই হোক, এই ছিল আমাদের ছোট্ট ভিডিও আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ। দেন দেন দেন।
দাও দাও, আল্লাহ হাফেজ।